হুম, একদম ওখানে এখনো প্রচুর বাঘ আছে, বাঘমারা গেলেই দেখা যায়। ডবল দেওয়া থাকে কিন্তু ওই জাল, ওই লাল সুতোর জাল জঙ্গলে যত জায়গায় দেখা যায় সব ডবল দেওয়া থাকে।
আচ্ছা,
এই একটা আছে যে কোনো রকম যদি ছিঁড়ে আসে আর একটাতে বিল্ডিং ফিল্ডিং পুরো কেঁপে গেছে। হ্যাঁ, হা করে ডেকেছে পুরো, ঠিক আছে, বিল্ডিং ফিল্ডিং কেঁপে গেছে বলছি আছে তো, জাম দিচ্ছে ধরো ওই জালে স্প্রিং খেয়ে আবার পিছন দিকে এরকম পড়ে যাচ্ছে, স্প্রিং খেয়ে ওই জালের এত জোরে জাম দিচ্ছে।
এত জোরে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখে, তা আবার বাগমারা ক্যাম্পে। আর বন্ধুরা, আমরা সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প গোসাবা অফিসে আছি। বিশেষ করে আমাদের সাথে একজন রাজমিস্ত্রি, তিনি বিশেষভাবে পরিচিত আছেন গোসাবা দ্বীপে এবং গোসাবা অফিসেই এখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম পনেরো বছর আগে। বাঘমারা ক্যাম্প, সমস্ত ঘটনা আমরা শুনতে থাকবো, বাঘের মুখে পড়া এবং সমস্ত ভয়ঙ্কর অনুভূতি সেই সময়ে। সুন্দরবনের প্রকৃতি সুন্দর লাগছে। আর আমরা এক জায়গায় হয়েছি, সামনে এগিয়ে যাব। তাহলে বাবলুদা কেমন আছেন?
হুম, ভালো আছি।
আমরা বিশেষ করে এখানে যে জায়গাটা আছে গোসাবা অফিসের, এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন গিয়েছিলেন বাবলুদা এখান থেকেই আপনাদের সমস্ত মেটেরিয়ালস কোথা থেকে গিয়েছিল?
হুম হুম হ্যাঁ, আমাদের এখান থেকে বোট ছেড়েছিল টিএমসি ঘাট থেকে, ওখান থেকে বাজারে সব মালপত্র, ইট বালি সিমেন্ট।
সামনে সমস্ত ঘাট দেখতে পাচ্ছেন, ওই ঘাট থেকে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাঘমারা ক্যাম্প, বাঘের সম্মুখীন হওয়া সমস্ত ঘটনা আমরা শুনতে থাকবো বাবলু দাদার কাছ থেকে। সতেরো বছরের আগের ঘটনা, বাঘমারা ক্যাম্প যা জঙ্গল কেটেই প্রথম শুরু হয়েছিল, তখনকার ঘটনা।
হুম
দাদা, আপনি আপনার পরিচয় দেবেন, সাথে যে সমস্ত ঘটনা ঘটেছিল, এখান থেকে যাত্রা শুরু করেছিলেন, সেই সমস্ত বিষয় আপনার কাছ থেকে শুনবো।
হুম
বাঘের মুখে পড়েছিলেন সেই সমস্ত ঘটনা।
হুম ও, সতেরো বছর আগেকার ঘটনা। হ্যাঁ, আমাদেরকে কাজে নিয়ে যাচ্ছিল কালুদা, আমাদের গোসবারই ছেলে কালুদা, কন্ট্রাক্ট নিয়েছিল। উম প্রায় বারো তেরো বিঘে মতো এরিয়া নিয়ে একটা জায়গা। হ্যাঁ, ওইটা বাউন্ডারি পিলার তৈরি করতে নিয়ে গেছিলো আমাদেরকে, বাউন্ডারি পিলার তৈরি করতে নিয়ে গেছিলো। আর আমাদের সঙ্গে আরো দুজন ছিল, আরো দুজন ছিল ওই আমলামেথি, আমলামেথির দুজন ছিল। ওরা ওই একটা ঘর তৈরি করছিল, খড়ের খড়ের ঘর তৈরি করছিল। ওইখানে যারা কাজ টাজ করতে যাবে থাকবে, সবে নতুন জঙ্গল কেটে। তো আমরা গেছি, আমাদের থাকতে দিয়েছিল ওই একটা ভাঙা বোটে। দিনের বেলা পিলার তৈরি করতাম আমরা যখন, ওই টাইগার অফিসাররা বন্দুক নিয়ে থাকতো উপরে ডাঙায়। আমরা যতক্ষণ কাজ করতাম ওরা বন্দুক নিয়ে থাকতো, ডিউটি দিত। আর সন্ধ্যের পরে আমাদের থাকতে দিয়েছিল এরকম একটা খালে, তো খাল আছে না, একটা খাল আছে, হ্যাঁ।
হুম
আর এরকম গাছ টাছ হয়েছে, গাছ টাছ আছে, আর গাছ জঙ্গল কেটেছে তো ওসব পড়েছে জঙ্গল মতন। ওই খালে থাকতে দিয়েছিল একটা ভাঙা বোট, ওই টাইগারের বোট ধরে ভাঙা তো, যেগুলো চোরাই ভাবে আসে সেই সব বোট ধরে, ওই বোটে আমাদের থাকতে দিয়েছিল, ওই বোটে আমাদের থাকতে দিয়েছিল। তো ওই বোটে আমরা থেকে কাজ করছি। দু তিন দিন কাজ করার পরে সেরকম বুঝতে পারিনি যে এখানে বাঘ আছে। আমি তো কোনোদিনও বুঝতে পারিনি যে এখানে বাঘ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই প্রথম জঙ্গলে কাজে গেছি।
প্রথম জঙ্গলে কাজে যাওয়া,
হ্যাঁ, প্রথম জঙ্গলে কাজে গেছি, এই ক্যাম্প তৈরি করে। তো একদিন সন্ধ্যের সময় হঠাৎ এই এরকম কি এরকম, এর থেকে আর একটু ছোট হবে খালটা, এর থেকে আর একটু ছোট হবে, হ্যাঁ আরো ছোট, এই নদীর থেকে আর একটু ছোট হবে, বিরাজমন্দির নদীর থেকে বড়, কিন্তু এই নদীর থেকে আর একটু ছোট হবে।
এই নদীর থেকে আরো ছোট।
বাঘ সাঁতার কেটে এই পার থেকে আসছে, এই পার থেকে সাঁতার কেটে আসছে, দেখা যাচ্ছে এরকম। আমরা কাজ করছি এরকম ক্যাম্পে, এরকম এটা ধরো ক্যাম্প বাঘমারা, এই নদী, ওই বাঘ পার হয়ে ওপার থেকে আসছে আমাদের এই পারে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, তো টাইগারের লোকরা দেখতে পেয়েছে। আর আমাদের সঙ্গে যে দুজন ওই ঘরের কাজ করতে গেছিল, খড়ের ঘরে, ওরা দেখতে পেয়েছে। দেখতে পেয়ে বলে ওই বাবু যাচ্ছে, বাবু যাচ্ছে, বাঘ বলে নাকি, বলে বাবু যাচ্ছে, বাবু পার হচ্ছে, পার হয়ে আমাদের এই পারে আসছে।
আচ্ছা,
তা টাইগারের বাবুরা তখন এরকম ছোট একটা বোট ছিল, ওই পেট্রোলিং এর বোট ওইগুলো, ওই তো ওই যে ওই রকম একটা বোট ছিল ও, হ্যাঁ ওই রকম বোটে ওরা সরু সরু খালে ঢোকে ডিউটি করতে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ ছোট বোট।
তো বলে চলো চলো এপারে আসতে দিলে হবে না, এপারে তো আমাদের লোকজন থাকে, বলে ওপাশ পার করে দিই। বলে বোটটা নিয়ে যেতে আবার ঘুরে ওইদিকে চলে গেল, চড়ে উঠে আবার দেখলো এরকম করে আমাদের দিকে, সবার দিকে, হ্যাঁ দেখে চলে গেল, গায়ে জল টল এরকম ঝেড়ে ভিতরে চলে গেল। একদম এরকম কাছ থেকে দেখেছি আমরা, এরকম এই বানি গাছ আছে, এই বানি গাছ যে চড়, এরকম নদীতে আমরা,
এই বাণীগাছ এখান থেকে এই নদীতে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ এরকম কাছে থেকে দেখেছি। তো ওর কোনো ভয় নেই। উঠে বাবু লাট সাহেবের মতো একদম গা হাত ঝেড়ে পরিষ্কার হয়ে আমাদের দিকে দেখতে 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 ভিতরের দিকে চলে গেল। তারপর আমরা চলে এসে সেদিন অমাবস্যার দিন হবে মনে হয়, অমাবস্যার দিন সেই দিনে ওইখানে থাকতে দিয়েছে। আর এরকম একটা গেমো গাছ ছিল, এই এইরকম বড়ই হবে, এরকম বড় গেমো গাছ ছিল একটা বোটের, আমাদের বোটটা এরকম তোলা থাকে আর এরকম একটা গেমো গাছ ছিল বোটের উপরে, ডালপালা সব এসছে। আর রাত্রেবেলা ওইরকম কত কি আওয়াজ, নানা রকম নানা রকমের আওয়াজ, কোনো পাখির আওয়াজ, হরিণের আওয়াজ, এগুলো তো আমরা চেনা শুনতে পাই, জানি এইগুলো, যে হরিণ কিরকম ডাকে, পাখি কিরকম ডাকে, কিন্তু ও আওয়াজ মানে অদ্ভুত আওয়াজ, মানুষে করছে না কোনো জানোয়ারে করছে এরকম রাত্রেবেলা। ওদিকে তো কোনো হচ্ছে না বোট ফোট নেই, কোনো কিছুই নেই, শুধু জঙ্গল জঙ্গল আওয়াজ হবে, ওইসব আওয়াজ। আরো হচ্ছে না জঙ্গলে কাজে গেছি শোনার জন্য, ফের একটু ভালো করে শুনি কি ডাকছে, দেখি ওই রকমই নানা রকম আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই গাছে ডাল ফাল ভেঙে ফেলছে বোটের উপরে, হ্যাঁ যেন কিরকম একটা হচ্ছে।
তখন কি আপনারা যখন যান এখান থেকে, এ তো নতুন একটা অভিজ্ঞতা, জঙ্গলে কাজ করতে যাচ্ছেন আর যাত্রা শুরু করেছেন, কত ঘন্টার যাত্রা ছিল এবং কোথায় গিয়ে থেকেছিলেন বা কিরকম অনুভূতি যখন জঙ্গলের ভিতরে যাচ্ছেন?
হুম হ্যাঁ হ্যাঁ নতুন, কোনোদিন যাইনি। ওই চামটায় গিয়ে আমরা ওখানে রাত্রে ছিল, এখান থেকে বোট ছেড়ে উম ছ সাত ঘন্টা লেগেছে চামটা যেতে,
আচ্ছা,
চামটা যেতে ছ সাত ঘন্টা লেগেছে না, তার মধ্যে আবার ওই বিদ্যুৎ অফিসের ওখানে জল নিচ্ছিল, আমাদের বোট বেঁধে গেছিল।
হ্যাঁ
এইরকম জেটি ঘাটে বোটের মাথা উঠে গেছে আর ভাটা হচ্ছে আর ছাড়ছে না।
হ্যাঁ।
আবার ফের টাইগারের একটা বোট টেনে লাভালো, লাভিয়ে ওখান থেকে যেতে চামটা ছ ঘন্টা লেগেছে। তারপর ওখানে গিয়ে বলে রাত্রে এদিকে যাওয়া হবে না, এখানে থাকতে হবে বলে চামটা অফিসের সামনে সরু খাল আছে একটা, অনেক সরু খালটা, ওইখানটা মালপত্র সব বোটে আছে, ওই বোটেতেই বোটেই ছিলাম রাত্রে। রাত্রেবেলা ওই বোটে থেকে তারপরের দিন সকালবেলা আবার বোট ছেড়েছে। ওখান থেকে ফের এরকম পাঁচ ছ ঘন্টা মতো কোনো জায়গাতে দাঁড়াচ্ছে না, টানা চালায়। আরো একটা বড় নদী, এপার ওপার দেখা যায় না, সেই নদী পার হতে হয়।
তাহলে ওখানে আপনারা যখন যান, জঙ্গল সবে কাটা হয়েছে, এবং জঙ্গল কাটা হয়েছে মানে বাদা বন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে লোক গিয়ে ওই জঙ্গল কেটে এসেছিল, কেটে আর ওই ফাঁস জাল আছে লাইন সুতোর, ওই জাল দিয়ে ঘেরা করা, ঘেরা আছে চারিদিকে বাউন্ডারি।
আচ্ছা,
আর ওইখানে গিয়ে আমরা ওই বাউন্ডারির মধ্যে কাজ করি, কিন্তু সে বাউন্ডারি তো ভালো না। হুম, লাইলিন সুতো, ইচ্ছা করলেও কেটে দিতে পারবে, টেনে ছিঁড়ে দিতে পারবে বাঘ। ওইখানে গিয়ে
তাহলে আপনারা গেছেন ওই সমস্ত কিছু ঘিরে দেওয়ার জন্যই?
হ্যাঁ ওই কংক্রিটের পিলার করে ওই ঘেরা দেওয়া হবে লোহার তারের জাল দিয়ে, তারপরে ওর ভিতরে লোক গিয়ে বিল্ডিং ফিল্ডিং আমরাই করেছি। পরে আমরা ফের কাজে গেছিলাম ওখানে।
আচ্ছা,
তো প্রথমবারে গিয়ে ওই ওই বাঘটা দেখেছিলাম, আর তার দ্বিতীয়বারে গিয়ে আরো কাছে থেকে বাঘ দেখেছি। দ্বিতীয়বারে, হ্যাঁ আরো কাছে থেকে দ্বিতীয়বারে।
আরো কাছে থেকে।
প্রথমবারে গিয়ে ওই রকম পিলার তৈরি করা আমাদের হয়ে গেছে, তারপরে চলে এসেছি ওই সব দিকে।
হ্যাঁ হ্যাঁ।
ভয় লেগেছিল খুব, খুব ভয় লাগছে, কোনোদিন তো বাঘ দেখিনি, ওই দেখলাম প্রথম।
তারপরে বাঘ দেখে আপনারা কি যে নৌকায় ছিলেন বলছিলেন, ওই নৌকায় কতজন ছিলেন ওই রাত্রে?
হ্যাঁ ওই তো ওই নৌকোতে আমরা চারজনই ছিলাম, কিন্তু ওই বাঘ দেখার পরে তারপরে থেকে ওই নৌকায় আমরা থাকিনি ভয়ে।
তারপরে কি করলেন?
ওই এরকম একটা লঞ্চ আর এর থেকে ছোট একটা লঞ্চ, ওইখানেই মাঝখানে থাকতো ওরা অ্যাঙ্কার করে, ওই অফিসাররা থাকতো পাঁচ ছজন, ও পাঁচজন ছজন এরকম থাকতো ওরা ওই দুটো বোটে। তো ওদেরকে সবকিছু বললাম, বলি এরকম আমাদের ভয় লাগছে, এখানে কাজ করবো না, নাহলে আমাদের বাড়ি দিয়ে আসো। তখন বললো, বলে ঠিক আছে তাহলে আমাদের এই বোটের ছাদে তোমরা থাকো। বোটের ছাদে ক্যাবিন করা ছিল না, আমরা তিরপল দিয়ে আবার পুঁজি মতো করে নিই বোটের উপরে করে কাঠ দিয়ে, ওইখানে থাকি, রান্না হয় ওখানেই, খাওয়া, দিনের বেলা কাজ করি, দিনের বেলা উপরে গিয়ে কাজ হবে, ওরাও যাবে আমরাও যাবো।
আচ্ছা।
তারপরে থেকে এরকম হয়েছে বাঘ দেখার পরে থেকে। হুম তারপরে বিল্ডিং এর কাজে গিয়ে আরো কাছে থেকে বাঘ দেখেছি। এরকম ওই যে জাল ডবল দেওয়া থাকে, কিন্তু ওই জাল, ওই লাল সুতোর জাল জঙ্গলে যত জায়গায় দেখা যায় সব ডবল দেওয়া থাকে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এই একটা আছে যে কোনো রকম যদি ছিঁড়ে আসে আর একটাতেই আটকে যাবে।
হুম।
তো ওই ডবল জাল দেওয়া ছিল। আর আমাদের এই ভোলাদা, এই বাসুদেব কাকার ছেলে ভোলাদা, হ্যাঁ লেবারি কাজ করতে গেছিল আমাদের সঙ্গে।
আচ্ছা, এখানেই বাড়ি।
আর এরকম এর ধরো চারখানা ক্যাম্প, ওই কোনা থেকে ও ইট নিয়ে নিয়ে আসছে, আর এই কোনায় বিল্ডিংটা হচ্ছিল আমাদের বাগমারা বিল্ডিংটা এরকম পশ্চিম কোণে হচ্ছে, আর ওই পূর্ব কোণা থেকে ইট বয়ে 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 নিয়ে আসছে, ও ওখান থেকে ইট নিয়ে আসছে, আর আমরা বিল্ডিং এ কাজ করছি।
হুম।
এমনি সব ফাঁকা হয়ে গেছে তো দেখা যাচ্ছে। আর ওই বাঘটা ওই জালের বেড়া, ওই ওইখান দিয়ে ধরো খানিকটা দূরে থেকে ইট নিয়ে যাচ্ছে, এরকম বাঁধ আছে, তারপরে জালের বেড়া, ওই জালের বেড়ার ওইখানে এসে আর ওই ফাঁস কেটেছে, ডবল জাল দেওয়া আছে তো, একটা কেটেছে, একটা ফাঁস কেটেছে, এরকম বড় বড় ফাঁস তো, একটা কেটে ঢুকে গেছে, ঢুকে গিয়ে দেখছে সামনে আর একটা জাল, তখন ওই গলির মধ্যে ফেঁসে গেছে বাঘ।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যেখান দিয়ে কেটে ঢুকেছে একটা ফাঁস, সেই ফাঁস আর খুঁজে পাচ্ছে না যে বেরিয়ে আসে, ওরও ভয় লাগছে বাঘটার।
হুম।
ওই ভোলাদাকে দেখেই গেছিল। আর গ্রিল লাগাতে গেছিল দুটো ছেলে সোনাখালি থেকে, ওই দুটো ছেলে, একটা ছেলে এই রান্না করছে, ওদের কাজ হয়ে গেছে, গ্রিল লাগানো হয়ে গেছে। আর একটা ছেলে এরকম দোন ফেলবে বলে ঘাটা থেকে ওই চৌকো আছে, এই ছোট ছোট গুলে মাছ লাফায় না মেনে গুলে এই নদীর ধার থেকে, ওই মারছে লাঠি দিয়ে।
হুম হুম
আর বাঘটা ওই গলির মধ্যে চুপ করে এরকম বসেছিল
নেটের বাইরে ছিল না ভিতরে?
না, ওই ডবল জাল আছে, ওই একটা কেটে ভিতরে ঢুকেছে, ঢুকে গিয়ে তো আর সামনে আসতে পারছে না, পিছনেও যেতে পারছে না, ওই গলির মধ্যেও থেকে গেছে।
হুম। ভোলাদা কোথায় ছিল তখন, ওই নেটের ভিতরে না বাইরে?
হ্যাঁ, বলাদা ওই আমাদের ভিতরে ক্যাম্পের ভিতরে, ও নিয়ে চলে এসছে, ও কিছু জানে না, টার্গেট করেছিল যে ভোলা ভোলাদাকে, ভোলাদা একাই নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে টার্গেট করছিল ভোলাদাকে। হ্যাঁ
আর ওই ছেলেটা যখন এসছে ওই চৌকোতে এ মারতে মেনুগুলো মারছে, আর এরকম মারতে মারতে দেখছে, বলে কি নড়ছে ওইখানটা এইটা, হ্যাঁ কি নড়ছে বলে যেই দেখেছে, আর বাঘটা ওর দিকে দেখেছে, যখন দুজনে চোখো চোখো হয়ে গেছে তখনই ও ডেকে ডেকেছে খুব জোরে, সে বিকট আওয়াজ, আওয়াজ করা যাবে না, মানে এত জোরে ডেকেছে সে, বিল্ডিং ফিল্ডিং পুরো কেঁপে গেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ আ করে ডেকেছে পুরো, ঠিক আছে, বিল্ডিং পুরো কেঁপে গেছে।
এত জোরে?
বলছেন আমরা কাজ করছি ওই বিল্ডিং এ, জঙ্গলে ডাকছে মানে কি কোনো আওয়াজ হয় না ওখানে, নিস্তব্ধ থাকে সবসময়, কোনো আওয়াজ নেই, এত নিস্তব্ধ জায়গা।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে আমরা ওখান দিয়ে ছুটে এসে ছুটে আসছি, দেখি ওই বাঁধের উপর থেকে মানে লাফ মেরে এপারে পড়েছে, গড়িয়ে গড়িয়ে পড়েছে, পড়ে ছুটে আসছে, আমরাও ছুটে আসছি ওর কাছে। আর ওর ভিতরে ও তখন তো কুস্তি শুরু করে দিয়েছে।
নেটের ভিতরে।
হ্যাঁ ওই বাঘ কোনো দিকে তো যেতে পারছে না, আর একেও ধরতে পারেনি, একেও ধরতে পারেনি, আর ওদিকে ও জঙ্গলে চলে যেতে পারছে না, ওই ওর মধ্যে কি করছে তখন ছটফট ছটফট করছে পুরো, আর অত্যাচার শুরু করে দিয়েছে।
হুম
ওই বাঘের রূপ, মানে জঙ্গলের বাঘের রূপ ওই আমি দেখেছি আমার নিজে চোখে, একদম এরকম কাছে থেকে, এরকম ক ফুট বলবো এই বানি গাছ। তখন তো আমাদের আরো সাহস বেড়ে গেছে, সব লোক গেছে, সব লোক গেছে, আমাদের আরো সাহস বেড়ে গেছে, সাহস বেড়ে গেছে। তখন আমরা ওখান থেকে কাছে থেকে দেখছি, আর ও এরকম করছে জালের মধ্যে, আমাদের দিকে এরকম করে এরকম করে মানে জাম দিচ্ছে ধরে বলে আমাদেরকে, অনেক লোক দাঁড়িয়ে আছে তো, জাম দিচ্ছে ধরে বলে ওই জালে স্প্রিং খেয়ে আবার পিছন দিকে এরকম পড়ে যাচ্ছে,
হুম
স্প্রিং খেয়ে ওই জালের এত জোরে জাম দিচ্ছে ওইটুকুর মধ্যে থেকে, মানে ছুটে এসে জাম দিচ্ছে না, তা ওই বসে
হুম
ওই সব দেখছি। আবার টাইগারের লোকরা সব জায়গায় ফোন টোন করলো, আরতিতে, ওই জায়গাতে ফোন হয় না, আরতিতে সব যোগাযোগ যোগাযোগ করে বলছে এখানে বাঘ এরকম ফেঁসে গেছে, কি হবে। আমাদের আবার এ দিল, বোম টোম দিল, বলে সব ফাটাও, বলে বোম টোম এদিক দিয়ে ফাটাচ্ছি। আর ওইদিকে ধর ওই চারখানা ক্যাম্প তো, খুব বড় ক্যাম্প বাঘমারা ক্যাম্প, দশ বারো বিঘে কি পনেরো বিঘে জায়গা হবে, বড় ক্যাম্প।
হুম
ওই কোনার দিকে গিয়ে এই দিলীপ কাকা বলে একজন এখন টাইগারের কাজ করে, ওনার পার্মানেন্ট হয়ে গেছে, তখন লেবারই কাজ করতো। ওই দিলীপ কাকা ওইদিকে গিয়ে আর ওই জাল উঁচু করে দিয়েছে, বেশ খানিকটা জায়গায় জাল উঁচু করে গাছের গায়ে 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 বেঁধে দিয়েছে। বেঁধে দিতে আর ওই দিক থেকে চকলেট ফাটিয়ে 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 আমরা ওই থেকে নিয়ে এসে ও এসে ওইখান থেকে বেরিয়ে চলে গেল।
হ্যাঁ
আর তার মধ্যে মানে লঞ্চ বোট আর স্পিড বোট যে কতগুলো গেছে ওই বাগমারায়, মনে হচ্ছে যেন এরকম গোসবায় অত নেই এখন, সব টাইগার অফিসাররা গেছে
হুম হুম
দেখছি। এরকম এরকম হচ্ছে না নিজের চোখে বাঘ সব থেকে কাছে থেকে।
তাহলে বাঘের মুখে পড়েছেন,
হ্যাঁ, মানে আমাদের আক্রমণ করেছে এরকম নয়, কিন্তু এইরকম হ্যাঁ সম্মুখে একদম একদম কাছে থেকে।
দুই দুইবার বাঘের মুখে, বাঘের সম্মুখাসম্মুখী। আর বাঘ মারা নতুন একটা ক্যাম্প তৈরি করা মানে কি, সেখানে জঙ্গল কাটার পর থেকেই বাঘের মুখে কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একদম ওখানে এখনো প্রচুর বাঘ আছে বাঘমারা, গেলেই দেখা যায়, গেলেই দেখা যায় বাঘমারা আর চামটা। ওগুলো কাজ করেছি, ভালো লাগে, বেশ মাছ টাছ পাওয়া যায় তো খেতে।
মাছের অভাব নেই, খাওয়া দাওয়া সুন্দর।
হুম, মাছ টাছ খাওয়া দাওয়ার অভাব অভাব নেই এসব জায়গায়। হুম
তাহলে ধন্যবাদ আপনাকে দাদা, আপনার জঙ্গলের ভিতরে কাজে প্রথম যাওয়া থেকে বাঘমারা ক্যাম্পের আপনার অবদান, যে বিল্ডিং করেছেন, সাথে জঙ্গলের যে অনুভূতি।
হুম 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 আরো লোক ছিল, আমি একা করেছি, আরো লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ
হুম, বেশি দিন আমি করেছি ওখানে কাজ, বেশি দিন আমি করেছি।
আচ্ছা, তাহলে অনেক,
তখন অন্য রেঞ্জার ছিল, অন্য রেঞ্জার সাহেব ছিল, এখন তো চেঞ্জ হয়ে গেছে, এরা চেনে না।
তাহলে আপনাদের অবদান আছে, আপনাদের রাজমিস্ত্রি টিম, আর সেই সুন্দরবনের সমস্ত অভিজ্ঞতা জঙ্গলে এবং বাঘের সম্মুখাসম্মুখী হওয়া, এটা একটা বিশেষ অনুভূতি।
হুম হ্যাঁ।
ধন্যবাদ দিই আপনার জীবনে ঘটে যাওয়া বা সুন্দরবনের এই সমস্ত সুন্দর
হুম হুম
ঘটনা আমরা জানতে পারলাম, বাঘের ঘটনা এবং জঙ্গল জীবনের ঘটনা, যা আপনারা কর্মী হিসাবে গিয়েছিলেন জঙ্গলে রাজমিস্ত্রি কাজ করতে।
হুম হুম
ধন্যবাদ দাদা আপনাকে।
হুম।